হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। 2015 সালে ৮,২৫০ টাকা স্কেল করা হয়। 2009 সালের ৪১০০ টাকা স্কেলকে ডাবল করে ৮,২৫০ টাকা সর্বনিম্ন বেসিক করা হয়, যেটাকে ডাবল করা হয়। তারপরে আপনার অতিবাহিত হয়ে গেছে ১০ বছর। এর মাঝখানে একটা পে স্কেল দেওয়ার কথা ছিল, যদি ৫ বছর পরে একটা পে স্কেল দিত তাহলে সেটা হতো ১৬,৫০০ টাকা। আর তার ৫ বছর মানে ২৫ সালে এখন যদি একটা পে স্কেল দিত তাহলে সেটা হতো ৩৩,০০০ টাকা। এই ১০ বছরের ব্যবধানে বাজার দর, দ্রব্যমূল্যের দাম বহুগুণে বেড়ে গেছে। আর এই বহুগুণে বেড়ে যাওয়ার কারণে সরকারি কর্মচারী যারা আছে তারা দৈনন্দিন জীবনে হিমশিম খাচ্ছে। তাই এই বাজার দর এবং মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় রেখে পে স্কেলটা ৩৫,০০০ টাকা করা হয়েছে। ৩৫,০০০ টাকা নির্ধারণ বা দাবি করা হয়েছে। এই দাবিটা পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের কাছে এটা জমা দেওয়া হবে। মাত্র ২,০০০ টাকা বেশি চাওয়া হয়েছে, এত আহামরি বেশি চাওয়া হয় নাই। যদি ২০০৯ সালের পে স্কেলকে ডাবল করে ৮,২৫০ করা হয় তাহলে সেটা ২০ সালে হতো ১৬,৫০০ টাকা, সেটা ২৫ সালে হতো ৩৩,০০০ টাকা। সেখানে মাত্র ২,০০০ টাকা বেশি চাওয়া হয়েছে। ২০১৫ সালে একটা স্কেল দেওয়া হয়েছে, দেওয়া হওয়ার পরে তারপরে ১০ বছরের ভিতরে বা তারও বেশি কোনো পে স্কেল দেওয়া হয়নি। এই পে স্কেলটা দেওয়ার পরে আরও যে ১৫ বছর লাগবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এই জন্য ৩৫,০০০ টাকা কোনো আহামরি কোনো বেশি সর্বনিম্ন বেসিক নির্ধারণ করা হয়নি বা দাবি করা হয়নি। এটা একটা যৌক্তিক দাবি করা হয়েছে। কিছু কিছু মানুষ বলছে বা কিছু কিছু দেশদরদি, জনদরদি যারা সরকারি কর্মচারীরা, কিছু কিছু জনদরদি আছে না, যাদের এক্সট্রা ইনকাম আছে। ভাই আপনারা আপনাদের এক্সট্রা ইনকাম আছে, অন্য মানুষের তো এক্সট্রা ইনকাম নাও থাকতে পারে। এক্সট্রা ইনকাম বলতে অনেক কিছু বোঝায়, আপনার বৈধ অবৈধ অনেক ধরনের ইনকাম থাকতে পারে, কিন্তু ওই ইনকামগুলো তো আপনার অন্য অন্য সরকারি কর্মচারীদের তো নাও থাকতে পারে। তাই আপনি এত দেশদরদি, এত জনদরদি দেখাচ্ছেন, সরকার এত টাকা কোথা থেকে পাবে? এত টাকা সরকার কোথা থেকে পাবে সেটা তো আপনার চিন্তাভাবনার বিষয় না, এটা সরকারের চিন্তাভাবনার বিষয়। সরকার চিন্তা ভাবনা করবে কোথা থেকে আমাদের বেসিক দেবে, কোথা থেকে আমাদের ইনক্রিমেন্ট দেবে, কোথা থেকে আমাদের ভাতা দেবে, এই সমস্ত সরকার চিন্তা করবে। এতগুলো চিন্তা তো আপনার দরকার নেই। এই যে দেশদরদি বা জনদরদি হয়ে আপনি যে এই যে পে স্কেলের বাধা সৃষ্টি করতেছেন, এই বাধা সৃষ্টি করাতে আপনি অন্য অন্য সরকারি কর্মচারীর কাছে ছোট হয়ে যাচ্ছেন বা শত্রু হয়ে যাচ্ছেন, আপনি তাদের বদদোয়া করাচ্ছেন। শত শত কর্মচারীর এই আহাজারির যে বদদোয়া হাই, এই হাই এবং নিঃশ্বাস আপনি শেষ হয়ে যাবেন। সুতরাং যে দাবি করা হয়েছে এই দাবির সঙ্গে অন্তত যদি মিলতে না পারেন তাহলে চুপ করে থাকেন, সবাই সবার সেই দাবিটা করতে দেন। আর যদি আপনি সবার সাথে এক হয়ে যান তাহলে সবার সাথে এক হয়ে সংঘবদ্ধভাবে এই দাবি বাস্তবায়নের জন্য সোচ্চার হন, বাধা হয়ে অন্য অন্য সরকারি কর্মচারীর কাছে শত্রু হয়ে যায় না, শত্রুতে রূপান্তরিত হবেন না।
বা তাদের বদদোয়া আপনি কুড়ায়েন না। সেই জন্য বলছি যে এই ৩৫০০০ টাকা কোনো আহামরি স্কেল নির্ধারণ বা চূড়ান্ত করা হয়নি, ঠিক আছে, বা দাবি করা হয়নি। এটা একটা যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবি হচ্ছে বাংলাদেশ সরকারি কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে করা হয়েছে। এই কল্যাণ ফেডারেশনের পক্ষে সবাই সারাদিন সোচ্চার হন এবং একসঙ্গে দাবি আদায়ে সোচ্চার হইতে হবে সবাইকে, তাহলেই না এই দাবিগুলো হবে। আপনি যদি ঘরে বসে থেকে এই সুবিধাগুলো নিতে চান তাহলে তো হবে না। সবাই আন্দোলন করতেছে, যখন সরকার এই সুবিধাটা দেবে আপনি ঘরে বসে থেকে এই সুবিধাটা নেবেন। এটা কি আপনার হক হবে? এটা জীবনও আপনার হক হবে না। সবার সাথে সঙ্গ দিয়ে আপনি দাবি আদায়ে সোচ্চার হন, এটা সবার জন্য দাবিটা করতে হবে। আবার কিছু কিছু লোক দেখা গেছে যে বলতিছে অষ্টম শ্রেণী এসএসসি পাস, মানে এদের ভিতরে বিভেদ সৃষ্টি করতেছে। আর ভাই, অষ্টম শ্রেণী আর এসএসসি পাসের মতো কি এমন পার্থক্য খুঁজে পাইলেন আপনি? আগের কালে অষ্টম শ্রেণী পাস তাদের হাতের লেখার সাথে আপনি বর্তমান যে এসএসসি পাস তাদের হাতের লেখার সাথে আপনি পারবেন না। আমি আমার নিজের বাবার কথা বলি, তার হাতের লেখা টাইপ করা, অথচ আমি একজন ইন্টারমিডিয়েট পাস, তার সাথে আমি হাতের লেখায় পারি না। সে অষ্টম শ্রেণী পাস, তার সাথে আমি হাতের লেখায় পারি না, তার হাতের লেখা মনে হয় টাইপ করা। তো আপনি যে এই যে বিভেদটা সৃষ্টি করতেছেন, আপনি অষ্টম শ্রেণীর সাথে হাতের লেখায় পারবেন? অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার সাথে আপনার এসএসসি পাশের শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্যই নেই। আপনি এরকম কথা বলতেছেন। আর এই যে আপনার গ্রেড সংখ্যা কমাইতে হবে, গ্রেড সংখ্যা কমাইতে হলে কি হবে? গ্রেড সংখ্যা কমাইতে হলে আপনার 19-এর সাথে 20 গ্রেডকে মিলাইতে হবে, আবার 19-এর সাথে 20 গ্রেডকে মিলাইতে হবে, বা 20 গ্রেডকে 19-এর সাথে মিলাইতে হবে, 19 গ্রেডের সাথে মিলাইতে হবে, আর 19 গ্রেডের সাথে 18 গ্রেডকে মিলাইতে হবে, অপরপক্ষে 10 গ্রেডের সাথে 9 গ্রেডকে মিলাইতে হবে, আবার দেখা যাচ্ছে 8 গ্রেডের সাথে 7 গ্রেডকে মিলাইতে হবে। এভাবে না মিলাইলে আপনি গ্রেড সংখ্যাকে কমাবেন কিভাবে? আর গ্রেড সংখ্যাকে যদি না কমান তাহলে আপনার একটা বেসিক যে স্কেল বা একটা বৈষম্যমুক্ত স্কেল 1:4 অনুপাতে যে স্কেল নির্ধারণ করা হবে সেটা হবে কিভাবে? আর সর্বনিম্ন বেতন ৩৫০০০ টাকা নির্ধারণ কিভাবে হবে যদি এই গ্রেড সংখ্যাকে কমানো না হয়? তো এই যে আপনারা 8 পাস, 9 পাস, হ্যাঁ, এসএসসি পাস, এই নিয়ে নিজেদের ভিতরে বৈষম্য তৈরি করতেছেন, নিজেদের ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছেন, তাহলে কি আপনি এটা করলে কি আপনাদের এই সমস্যার সমাধান হবে? তো এই সমস্যার সমাধান না করে সবাই সংঘবদ্ধভাবে এক হয়ে সবাই দাবি আদায়ে সোচ্চার হন, আর সরকারের চিন্তা সরকারকে করতে দিন। আমাদের দাবি আদায় করতে হবে, আমরা দাবি আদায় করব। আর এই দাবির মাধ্যমে সরকার কোথার থেকে এই বেসিক দেবে, কোথার থেকে ইনক্রিমেন্ট দেবে, কোথার থেকে ভাতা দেবে, সেটা সরকারেরই একমাত্র ব্যক্তিগত চিন্তা। এটা আপনাদের সরকার সবার জন্য সামগ্রিক চিন্তা করেই এই বেসিকটা নির্ধারণ করবে। তাই সরকারকে সরকারের কাজটা করতে দিন, আর আপনারা আপনাদের কাজটা করুন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।